মামি।
আরে খারো খারো, কি হরো?
মামা কো?
তোমার মামা আশেপাশে কোনো ক্ষেত আছে। তুমি ভাই কতদিন পরে কইতে আইছো, তোমারে তো দেই না।
আর কি ভাই, মামা যে অত্যাচার করে, আইলেই সন্দেহ করে, আইলেই সন্দেহ করে।
আরে এটার কথা বাদ দেও, এটার কথা কইও না।
এক কাম করুন মামি, আর আমার দেরি সহ্য হইতাছে না, মামা ডারে তাড়াতাড়ি ডিভোর্স দিলাম, আপনার হলে আমি যাই গিয়া।
আচ্ছা, এটা সময় হোক।
আর কত? আপনি তো 2 বছর ধরে ঘুরাইতাছুন। মামি এখন।
আরে না, তোমার মামা আশেপাশে আছে, খেত মনে আছে, অনে আয়া পড়বো।
দূর মামা, আইতে দেরি হইব।
দেরি হইতো না, তোমার মামা খেত গেছে, আয়া পড়বো।
আমার তো আর দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি।
আজান দিলছে, নামাজ পড়তো আইবো।
এই যে আর কয়দিন ঘুরাইবেন আপনি? তো তাড়াতাড়ি করুন মামুন, তাড়াতাড়ি ডিভোর্স দেন আপনি।
আচ্ছা, সময় হোক, সময় হোক, চিন্তা করো না।
মামি তোমায় ভালোবাসি, শয়নে স্বপনের মামি তোমায় বুকে রাখি, মামি তোমায় ভালোবাসি।
আরে ভাই, না কি কও, কি গান কও?
মানষে হুনালবো নাকি?
ও আস্তে কও, তুই ঘুরে গান কও মানষে। তোমার মামু যদি হুনা তো তোমারও মারবো, আমারও মারবো।
আইতো না, মামু আইতো না।
আরে না, ঘরো যাওন দিত না।
বুঝুন না, কতদিন পরে আইছি।
আইছো তো বুঝছি, অখন তো তোমার মামু আয়া পড়বো। না রে, ঘরো যাওন দিত না। আরে ভাই, না, তুমি কি বুঝো না? তুমি তো বুঝো। আরে না রে, ঘরো যাওন দিত না, তোমার মামা তো আশেপাশে আছে, অনে নামাজ পড়তো আইবো, বুঝো না কেন? তুমি তো আইছো এমন সময় যে তোমার মামা আইবো, নামাজ পড়তো।
আমি তোমার মামু আট বাজারে গেছে, গেলে লেগে আইছি।
তোমার মামা বাজারে যা।
আমি
এই যে বেরিয়ে আছি।
মামু।
বাইক না?
হ্যাঁ মামু।
কিরে বাইক না? তোরে তো
কিসে মামু? আরে বাবা, এরকম কথা শুনছি আপনি? মামু, আমার কথা হুনো।
এই, হারামজাদা, এই, তুই কি করতাছস? তুই কি করতাছস?
কিচ্ছু করছি না তো।
আমি তোর কিন্তু আরো দুই দিন দেখছি, কিন্তু আমি কিছু কইছি না। আজকে আমি সব শুনছি না করে করে। ও, রসের রসের গান কর।
আরে মামু, আগে
রসের রসের, রসের রসের গান কর।
মামু, আমার কথা আরে বাবা, আমার কথা শুনবেন তো।
এই
মামু, মামিরে মারুন না যে। মামিরে মারতাছেন তো?
মারতাম না কে রে? এই আমি কয়দিন ধরে এর লগে সম্পর্ক খাইরুলের লগে ক।
মারুন না যে। কে সম্পর্ক? মামি লগে মা সম্পর্ক।
এই কিরে? কি আর এত চিল্লাচিল্লি কে?
মামা, আপনি আইছেন? আয়, আয় রে, আমার বিনাশটা করে আছে মামা।
আরে কি হয়েছে কি? এই চুরি করছস নাকি? চুরি?
আরে মামুর বাড়িতে আছে, কে চুরি করতাম?
কিরে?
মামা, এ হইছে আমার ভাগনা খাইরুল।
হ্যাঁ।
চিনে নি তো, হ্যাঁ? এ হইছে আমার বউ। এরা দুইটা আয়া দেখি পরক্রিয়া করতেছে, এনে বই বইয়া।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরে মামু, মামির লগে কে পরকিয়া? মামির লগে মা সমতুল্য।
ওই, কস না করে। সত্যিটা ক।
আচ্ছা, আচ্ছা, এই, এই, ফেক মারামারি করিস না। এরাই কি করে এটা শুনছস নি তুই?
মামি হলো মা সমতুল্য। এর সম্পর্ক কি হইতে পারে?
তো তুই এটা কি উল্টা পাল্টা কস বেটা?
মামুরে বুঝাই না এমনে।
মিছা কথা।
হ্যাঁ?
আমি না আওলা কারো থেকে সব কথা শুনছি। আয় হায় রে, রসের রসের গান করতেছে। মামি তোমায় ভালোবাসি। এইটা গান কেলে মামিরে কয়?
এই কি হো, তোমার লগে কি এই, এই, এক মারিস না রে।
আরে উদয়।
এই, তোমার লগে কি সম্পর্ক আছে?
ক, ক, ক।
হ্যাঁ?
সত্যিটা ক।
সম্পর্ক?
ক।
হারামজাদা। এই হারামজাদা।
তুই না তখন করলি তোর মার সমতুল্য। কি রে? এই তোর কথা তো ঠিক আছে। এই কতদিন ধরে আমার এলাকায় আমার সমাজে এই পরকিয়া, হাই হাই, জীবিত জামাই থাকতে আর তুই আপন ভাগনা, হ্যাঁ আপন ভাগনা মামির লোক।
আর করতাম না, আর করতাম না।
হ্যাঁ? কতদিন ধরে এটা, কতদিন ধরে?
6 মাস ধরে।
6 মাস তুই আগে আর হসলে কোনোদিন?
মামা আরো দু একদিন দেখছি, কিন্তু আমি সিরিয়াস ভাবে নেই নাই। আমি খুব ভাবছি যে
বুঝছি বুঝছি। এই ধর, আর ধর, আরে ধর, আরে ধর।
এই তুই আর 5টা বছর আমার লগে সংসার করছো।
মারিস না, থাক। যদি মারস তাহলে আইন হাতে তুলে নেওয়া হবে। চল দুয়ারে থানায় নিয়ে যাই।
এর বিয়া করাই দেন, এর আমি রাখতাম না।
বিয়ে তো আমি করাইতাম না, থানাওয়ালাই বুঝবো ওগো কি করন লাগবো। পরকিয়া, হ্যাঁ, আমার এলাকায় তাও আপন মামির সাথে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ।
আমি কইছি, তোর আর আমি রাখতাম না।
হাট।